এইবার বাড়ি বাড়ি ভোটের জন্য নয়, জনগণের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎকার, দলমত নির্বিশেষে সকলের সাথে। শুধু তাই নয়, পরিচয় পর্বও সেরে নিলেন কমলাসাগর বিধানসভার মধুপুর পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির জয়ী প্রার্থী মিঠু সরকার। ওই দিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী জয়ী মিঠু সরকারের সাথে ছিলেন মধুপুর পঞ্চায়েতের নির্বাচনী ইনচার্জ তথা বিশালগড় পঞ্চায়েত সমিতির education and health standing কমিটির প্রাক্তন সভাপতি সুব্রত চৌধুরী। আগামী 8ই অগস্ট রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যে গোটা রাজ্যে প্রায় 70 শতাংশের অধিক পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন শাসক দল বিজেপির প্রার্থীরা। বাদ যায়নি কমলাসাগর বিধানসভার বিভিন্ন পঞ্চায়েতের মধ্যেও। যদি এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত এলাকায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা প্রার্থীদের নিয়ে বাড়ি বাড়ি ভোট ভিক্ষার জন্য বের হয়েছেন, কিন্তু মধুপুর পঞ্চায়েতের পঞ্চায়েত নির্বাচনী ইনচার্জ সুব্রত চৌধুরী ব্যতিক্রমী উদ্যোগ নিলেন। মধুপুর 2 নম্বর ওয়ার্ডের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থী মিঠু সরকারকে নিয়ে অন্য মেজাজে বের হয়ে তিনি দলমত নির্বিশেষে মধুপুর পঞ্চায়েতের প্রত্যেকটি বাড়িতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীকে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন এবং তিনি বলেন, দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে দেশ এবং রাজ্যকে উন্নয়নের জন্য এগিয়ে নেওয়ার চেষ্টা করছে, আমরাও পঞ্চায়েতের বিভিন্ন কাজকর্ম করিয়ে জনগণকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি তিনি বলেন, যেহেতু বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জয়ী হয়েছেন, ভোট দিতে হচ্ছে না, তাই প্রচারে না গিয়ে জনগণের সাথে পরিচয় পর্বের জন্য বাড়ি বাড়ি বের হয়েছি। আমরা আগামী 4 দিন গোটা মধুপুর পঞ্চায়েতের বিভিন্ন ওয়ার্ডগুলি বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী নিয়ে পরিচয় পর্ব চালিয়ে যাব। ওই দিন তাছাড়াও উপস্থিত ছিলেন কমলাসাগর মণ্ডল সহসভাপতি পার্থ সরকার সহ অন্যান্যরা।
নমস্কার, আমরা বিজেপি পরিবারের পক্ষ থেকে এসছি। আমাদের এই ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে আমাদের অনেক ম্যাক্সিমাম প্রার্থী, প্রায় 80% থেকে 90% প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা জয় হয়েছেন। আমাদের কমলাসাগর <clears throat> বিধানসভা কেন্দ্রের মধুপুর গ্রাম পঞ্চায়েতে 2 নম্বর ওয়ার্ডের প্রার্থী মিঠু সরকার মহোদয়া বিনা প্রতিদ্বন্দ্বিতা পাশ করেছেন। বিনা প্রতিদ্বন্দ্বিতা পাশ করার পেছনে কারণ, মুখ্যত কারণ হচ্ছে সবাই বিজেপি পরিবারকে ভালোবাসেন। আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজি যেভাবে কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস এবং সবকা বিশ্বাস, এগুলি নিয়ে যে কাজ করার মানসিকতা সবাই রাখেন এবং সমস্ত বাড়ির লোকেরা, সমস্ত পরিবারের লোকেরা আমাদেরকে দুহাত তুলে সাহায্য করে এসছেন, তারই ফলশ্রুতি হিসেবে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়েছে ত্রিপুরা থেকে অনেক প্রার্থী। আমি ত্রিপুরাবাসীকে এবং মধুপুরবাসীর পক্ষ থেকে এবং 2 নম্বর ওয়ার্ডের সমস্ত মা বোনদেরকে যারা এই প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করেছেন এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করেছেন আমাদের মেম্বারকে এবং পঞ্চায়েত সমিতির মেম্বারকে, সবাইকে আমি আনতভাবে প্রণাম জানাচ্ছি। এবং আমাদের ত্রিপুরা রাজ্যের <clears throat> মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহাজি এবং আমাদের পশ্চিম ত্রিপুরা 2 নম্বর আসনের লোকসভার <clears throat> প্রার্থী, জয়ী প্রার্থী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেবজি এবং আমাদের কমলাসাগর বিধানসভা কেন্দ্রের যে <clears throat> জয়ী প্রার্থী আমাদের এমএলএ শ্রদ্ধেয়া অন্তরা সরকার দেব মহোদয়া, প্রত্যেকেই একই বার্তা দিয়েছেন যে আমরা যাতে প্রত্যেক পরিবারের সাথে মিলেমিশে কাজ করতে পারি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।